আসসালামু আলাইকুম, welcome Rubel's math tutorial এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। SSC 2026 batch তোমরা যারা আসো, তোমরা বাংলা প্রথম পত্র তোমাদের কাছে অনেক কঠিন মনে হয়, কিন্তু আমার কাছে একদম ইজি এবং সহজ মনে হয়। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চাই যে কম সময়ের মধ্যে এবং কম গল্প এবং কম কবিতা অংশ পড়ে কীভাবে এ প্লাস আশা করা যায়। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখি এই কম সময়ের মধ্যে কিভাবে আমরা এ প্লাস পেতে পারি। তো গদ্যাংশ থেকে আমি 5টা গল্প ধরেছি এবং পদ্যাংশ থেকে 5টা কবিতা অংশ ধরেছি। তাহলে এই যে গদ্যাংশ 5টা কী কী আমরা একটু দেখি। যে 1 নম্বর আসে শুভা, 2 নম্বর আসে বই পড়া, 3 নম্বর আসে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর 4 নম্বর আছে নিম গাছ, 5 নম্বরে আছে শিক্ষা ও মনুষ্যত্ব। এই 5টা অধ্যায় গদ্যাংশ। আর পদ্যাংশ কী কী 5টা? কপোতাক্ষ নদ, উমর ফারুক, সেই দিন এই মাঠ, আমি কোন আগন্তুক নই, আর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই যে 10টি গদ্যাংশ এবং পদ্যাংশ, এই 10টি তোমরা যদি কাভার করতে পারো তাহলে তোমাদের কাছে এ প্লাস নিশ্চিত, তোমরা পেয়ে গেছো। আর আরেকটা কি আসবে যে উপন্যাস, এই উপন্যাস থেকে 1971, এখান থেকে তোমাদের 20 মার্ক আসবে। উপন্যাস থেকে তোমাদের 20 মার্ক আসবে, তার মধ্যে থেকে 1971 একটা, 1971 থেকে একটা। এই যে 10টা আমি দিছি এই গদ্যাংশ এবং পদ্যাংশ, এখান থেকে তোমরা CQ 100% common পাবা, 100% কমন। আর এখান থেকে একটা সৃজনশীল, উপন্যাস থেকে একটা সৃজনশীল কমন পাবা। আর যে বাকি গদ্যাংশ এবং পদ্যাংশগুলো আছে, আর এগুলোর মধ্যে থেকে তোমরা 30টা MCQ common পাবা। তাহলে তোমাদের কাছে এই সিকিউর জন্যে এই 10টা পড়লেই তোমাদের কাছে যথেষ্ট, আর বাইরে পড়া লাগবে না।
তো এর জন্য আমি গদ্যাংশ পাঁচটা ধরেছি এবং পদ্যাংশ পাঁচটা ধরেছি, যাতে করে তোমাদের কাছে একদম সহজ এবং কম সময়ের মধ্যে তোমরা ভালো করতে পারো এবং এই প্লাস নিশ্চিত করতে পারো। এই জন্য আজকে এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। Thank you, ধন্যবাদ সকলকে।